সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও আহ, স্বাগত জানাচ্ছি। আহ, কানাডা কানাডার বিরোধী দলের নেতা পিয়ারে পলিভার তিনি আবা পলিয়েভ তিনি আবারও আহ, বিদেশি শ্রমিকদের ব্যাপারে আহ, মুখ খুলেছেন। আমি আজকে যখন ভিডিওটি আহ, ধারণ করছি, আজকে হচ্ছে আহ, সেপ্টেম্বরের চার তারিখ দুই হাজার পঁচিশ। গতকাল তিনি এক সাংবাদিকদের সাথে একটি সাংবাদিক সম্মেলন করেছেন এবং এই সাংবাদিক সম্মেলনে তিনি আহ, সবচেয়ে বেশি কথা বলেছেন কানাডার যে বিদেশি শ্রমিক যারা আছে, বিদেশি ফরেন ওয়ার্কার যারা আসে তাদেরকে নিয়ে কথা বলেছেন। তো তার এই কথাটা নিয়ে একটু কথা বলবো যে সেটা হচ্ছে যে Poilievre calls for temporary foreign worker program to be scrapped, অর্থাৎ আহ, তিনি ভাঙা গাড়ি বা এগুলোর সাথে তুলনা করেছেন এবং তিনি এই ফরেন ওয়ার্কার প্রোগ্রামটা টোটালি বন্ধ করে দেওয়ার কথা আহ, বলেছেন। তো আহ, এই বিষয়টা নিয়ে একটু কথা বলার আগে বলি যে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন চ্যানেলটি এবং বা ফলো করে দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক করতে পারেন। এবং কানাডার এই টেম্পোরারি ফরেন ওয়ার্কার, বিদেশ থেকে শ্রমিক আনা, আহ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কাছে কমেন্টসের ঘরে আহ, জানতে পারেন। আহ, আরেকটু ভিডিও শুরুতে বলি, আমি ইমিগ্রেশন নিয়ে কোনো কাজ করি না। আমি আহ, শুধুমাত্র কানাডার সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা বলি। কানাডার অন্যতম একটি পার্ট হচ্ছে ইমিগ্রেশন, সেই ইমিগ্রেশনের যে সমস্ত বিষয়গুলি আছে সেগুলি নিয়ে আপনাদেরকে জানাই। তো আসুন আহ, এবার একটু মূল আলোচনায় যাচ্ছি। তো যেটা হচ্ছে যে কানাডার আহ, আহ, যদি একটু আহ, সংক্ষেপে ব্যাখ্যা করি যে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো আহ, একটা সময় আসলে অনেক মানুষকে ভিজিট ভিসায় কানাডায় নিয়ে এসেছিলেন। তার ধারণা ছিল ইকোনমিকে ডেভেলপ করা, কিন্তু সেটি হয়নি, তারা অ্যাসাইলাম করে কানাডাতে থেকে গিয়েছেন। তো এই একটি অংশ আহ, এবং আহ, যার ফলে কানাডার আহ, শ্রমবাজারে একটু বৈষম্য দেখা দিয়েছে। কানাডায় হাউজিং সংকটটা ছিল, ওই সময়ের কথা বলছি আমি, সেই সময় হাউজিং সংকট দেখা দিয়েছিল এবং সেটা কিন্তু কানাডা আস্তে আস্তে কাটিয়ে উঠছে। এবার একটি কথা হচ্ছে যে বেকারত্বের কথা নিয়ে আহ, আপনারা জানেন যে কানাডা এখন সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট বেকার। আমরা আহ, উম, আগস্ট মাসের রিপোর্টটি পাইনি, জুলাই মাসের রিপোর্ট অনুযায়ী, এবং এই জুলাই মাসের রিপোর্ট অনুযায়ী সিক্স পয়েন্ট নাইন পার্সেন্টের মধ্যে ইয়াং পিপলদের মধ্যে বেকারত্বের হার চোদ্দ পার্সেন্টেরও বেশি এবং এটা কানাডার আহ, একটি দীর্ঘদিনের রেকর্ড। অর্থাৎ আহ, এই জনগোষ্ঠীর চোদ্দ পার্সেন্ট কিন্তু ইয়াং পিপলরা কানাডায় চাকরি পাচ্ছে না। এবং পিয়ারে পলিভার তার ধারণা, আহ, তিনি বলেন যে এই ধরনের বিদেশি শ্রমিক যারা আসে তারা টিম হর্টন সহ বিভিন্ন জায়গায় আহ, কাজ করেন এবং তাদেরকে কম বেতনে কাজ তারা করায়। তিনি দাবি করেছেন কম বেতনে কাজ করায় এবং যার ফলে কানাডার যারা স্থায়ী বাসিন্দা যারা আছেন, কানাডার নাগরিক যারা আছেন, তাদের মধ্যে ইয়াং পিপলরা এই চোদ্দ থেকে চোদ্দ থেকে চব্বিশ বছরের ইয়াং পিপলরা কাজ পাচ্ছে না। তো হতে পারে তার দাবিটা সত্যি, আবার হতে পারে মিথ্যা। তো সেটা হচ্ছে যে কম বেতনের কথা তিনি বলেছেন, কিন্তু কম বেতনে চাকরি করানো কানাডাতে সম্ভব না, কারণ কেউ যদি কমপ্লেন করে থাকে তাহলে কিন্তু সেই কোম্পানির, সে টিম হটন হোক আর সে ওয়ালমার্টই হোক, তাদের কিন্তু লাইসেন্সিং, তাদের বড় অঙ্কের একটি জরিমানা দিতে হবে, বড় অঙ্কের একটি জরিমানা দিতে হবে। এবং আরেকটি হচ্ছে যে টেম্পোরারি ফরেন ওয়ার্কারদের নিয়ে কথা বলছি। টেম্পোরারি ফরেন ওয়ার্কারদের নিয়ে অনেক আসলে অনেক অবৈধ লেনদেন হয়, এটাও সত্যি, এটাও সত্যি। আমরা এটাও দেখছি যে আসলে বিভিন্নভাবে টাকা দিয়ে এই এলএমআইএ ইস্যু করে এবং যে সমস্ত ছোটোখাটো নাম সর্বস্ব কোম্পানি তাদের তারা গভর্নমেন্টের কাছে দেখায় যে তারা কানাডার মধ্যে থেকে লোক পাচ্ছে না এবং তারা অবৈধ হাজার হাজার ডলারের বিনিময়ে কিন্তু তারা টেম্পোরারি ফরেন ওয়ার্কারদের নিয়ে আসে। এ নিয়ে আমরা আমাদের অনেক ভিডিওতে কথা বলেছি। কিন্তু এই টেম্পোরারি ফরেন ওয়ার্কাররা এসে পরবর্তী সময়ে তাদেরকে যে যখন পিআরের জন্য এলিজেবল তারা হয় না এবং তারা এইভাবে লক্ষ লক্ষ ডলার বা লক্ষ লক্ষ বাংলাদেশি টাকা খরচ করে সব জায়গায় এসে শেষ পর্যন্ত কিন্তু অনেককেই কানাডা থেকে ফিরে যেতে হয়েছে। তো যেটা হচ্ছে যে আবার একটু পিয়ারে পলিভারের আলোচনায় আসি। তিনি যে জিনিসটা দাবি করেছেন যে এর ফলে কানাডার শ্রমবাজারের একটি মানে শ্রমবাজারের একটি অসংলগ্নতা দেখা দিয়েছে। এখন সেটা কতটুকু সত্য সে নিয়ে কিন্তু এখন অবশ্যই গবেষণা করা দরকার। তিনি একটি সংখ্যা দাবি করেছেন যে এক লাখের উপরে এক লাখের উপরে ওয়ার্ক পারমিট নিয়ে কানাডার মধ্যে থেকে এসেছে, কিন্তু গভর্নমেন্ট দাবি করেছে বা গভর্নমেন্টের যে সমস্ত আইআরসিসি সহ এরা দাবি করেছে যে না, এত আসেনি, তার তিন ভাগের এক ভাগও আসেনি। অর্থাৎ এবছরের দুই হাজার পঁচিশ সালে কানাডার শ্রম বাজারে বিদেশি শ্রমিক আনার টার্গেট হচ্ছে আশি হাজারের একটু বেশি এবং সেটা জুন পর্যন্ত তিরিশ হাজারও আসে নাই। অর্থাৎ লক্ষ্যমাত্রা যে যে রয়েছে সেই লক্ষ্যমাত্রার চেয়েও কিন্তু কম, লক্ষ্যমাত্রার চেয়েও কম। আর একটি বিষয় হচ্ছে যে আসলে এই বিদেশি শ্রমিকরা আসার ফলেই কি কানাডার শ্রমবাজারের সংকট? যেটা বললাম যে এ নিয়ে গবেষণার প্রয়োজন রয়েছে, কিন্তু কানাডার শ্রমবাজারের সংকটের পিছে আসলে কানাডা নিজেকে কিন্তু সেই শ্রমবাজারের উপযোগী করে তুলতে পারছে না, যেটা বাস্তবতা।
পারছে না। আমেরিকার সাথে যে কানাডার যে এই বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে কানাডার শ্রমবাজার টালমাটাল, এটি কিন্তু একটি অন্যতম কারণ। হাজার হাজার মানুষের চাকরি চলে গিয়েছে এআইয়ের ফলে। এআই আসার ফলে এখন আর বিভিন্ন জায়গায় লোক রাখতে, লোকের প্রয়োজন হচ্ছে না, এআই সব কিছু করে দিচ্ছে। কানাডার এক একটি ব্যাংকগুলিতে যদি যান, যে হ্যাঁ বড় কিছু ব্যাংক, বড় কিছু ব্রাঞ্চ ছাড়া অধিকাংশই ব্যাংক কিন্তু এক একটা শিফটে তিনজন চারজন লোক দিয়ে কিন্তু ব্যাংকগুলি চালায়। কানাডার অনেক কাজ কানাডার বাইরে চলে গিয়েছে। যেমন আপনি যদি কানাডার থেকে একজন শ্রমিক রাখতে যান বা একজন কর্মী রাখতে যান, সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন ধরনের ফর্মালিটিস, ইন্স্যুরেন্স, ইআই, লিভ এইগুলিকে আপনাকে কন্ট্রিবিউশন করতে হয়। কিন্তু এখন রিমোটলি যে সমস্ত কাজগুলি করা সম্ভব, সেই সমস্ত কাজগুলি কিন্তু কানাডা থেকে আর নিয়োগ হচ্ছে না। বিভিন্ন সেলফোন কোম্পানিগুলি তাদের অধিকাংশ কর্মী তারা এখন ছাঁটাই করছে এবং ছাঁটাই করে তারা কানাডার বাইরে থেকে লোক নিচ্ছে এবং কানাডার বাইরে থেকে যদি কাউকে নেয় তাহলে অর্ধেক দামি বা তার চেয়েও কম দামে কিন্তু তাদের নিয়োগ দিতে পারে। তো সব মিলিয়ে যেটা হচ্ছে যে আগামীতে সংসদ অধিবেশন আছে এই মাসের মাঝামাঝিতে, তো সেই সংসদ অধিবেশনটা এই কানাডার কনজারভেটিভ পার্টি তারা সরব রাখবে এই টেম্পোরারি ফরেন ওয়ার্কারদের নিয়ে, কানাডার বেকারত্ব নিয়ে। এবং এই আগস্ট মাসের বেকারত্বের রিপোর্টটা আমরা এখনো জানি না, সেই আগস্ট মাসের বেকারত্বের রিপোর্টটা হয়তো সিক্স পয়েন্ট নাইন বা তার কাছাকাছি থাকবে। তো এ নিয়ে সরব থাকবে এবং কনজারভেটিভ পার্টি সবসময় ফরেন ওয়ার্কারদের বিরুদ্ধে, বিপক্ষে এবং তাদের এই সংকোচন নীতি ফরেন ওয়ার্কারদের পক্ষে কখনোই না। আরেকটি বিষয় যেটা Pierre Poilievre তিনি উল্লেখ করেছেন, বিরোধী দলের নেতা, তিনি বলছেন যে কৃষিক্ষেত্রে আনা যেতে পারে, কারণ কৃষিক্ষেত্রে কিন্তু কানাডায় একটি বড় ধরনের ঘাটতি রয়েছে, বড় ধরনের ঘাটতি রয়েছে, যেটা আমাদের ভিডিওতেও বলেছি যে কানাডার প্রায় চল্লিশ পার্সেন্ট কৃষক, মাথায় রাখবেন চল্লিশ পার্সেন্ট কৃষক আগামী দশ বছরে কানাডা থেকে রিটায়ারমেন্টে যাবেন। তো তাদের রিটায়ারমেন্টে যাওয়ার ফলে তাদের যে জমিগুলি, সেই জমি তাদেরই কেনা জমি, অর্থাৎ তাদের জমিতে তারা চাষ করে, সেই কেনা জমিতে তাদের পরবর্তী জেনারেশন কৃষিকাজে আগ্রহী হচ্ছে না, কারণ এটা একটা কষ্টসাধ্য কাজ, যদিও তিন মাসের কাজ, কিন্তু তারপরেও তারা আগ্রহী হচ্ছেন না, যার ফলে এই কৃষি সেক্টরে কিন্তু একটি স্থবিরতা কানাডাতে আগামীতে আসবে, আগামীতে আসবে। এবং যেটা হচ্ছে যে Pierre Poilievre তিনি বলেছেন যে কৃষিক্ষেত্রে লোক আসতে পারে, সে কথা তিনি বলেছেন। তো যেটা বললাম যে কৃষিক্ষেত্রে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি দরকার, অর্থাৎ ক্যানাডিয়ান গভর্নমেন্টের সাথে বাংলাদেশ গভর্নমেন্টের চুক্তি দরকার। সেই চুক্তি না থাকার ফলে কিন্তু কানাডা থেকে কৃষি শ্রমিক আসতে আসছে না। আর কানাডার মধ্যে থেকে যারা আছেন তারা আসলে জমি বললাম যে সস্তা, কৃষি জমি আপনি যদি শহরের বাইরে যান, মাত্র একরের দাম পড়ে দেড় দুই হাজার ক্যানাডিয়ান ডলার। আহ, লম্বা কৃষি জমি নিয়ে কৃষি কাজ করতে হয়, কিন্তু আসলে কানাডার মধ্যে যারা মানুষ তারা এই কৃষিকাজে আহ, মোটেও আগ্রহী না। কারণ যেটা বললাম যে আহ, শ্রমিক রেখে কৃষিকাজ করার করাটা একটু কষ্টসাধ্য ব্যাপার, আহ, কারণ ইনকামের যে রেশিও সেটা আসে না এবং এই ধরনের এই প্রকৃতির উপর নির্ভরশীলতার কাজের মধ্যে মানুষ যেতে পারে না। আর যেটা হচ্ছে যে কৃষি সিজনটা সুদ খুবই আহ, ছোট। যাই হোক, আবারও এই পিয়ারে পলিভার নিয়ে শুরু করেছিলাম, আহ, সেই জায়গাতেই ফিরে যাই, অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলাম। তো আহ, হচ্ছে যে এখন কানাডাকে বুঝ- দেখতে হবে যে আদৌ কানাডার এই বেকারত্বের পিছনে আহ, এই আহ, বিদেশি শ্রমিকরা দায়ী কিনা সেটা দেখতে হবে। আর গভর্নমেন্ট এখন আহ, বেশ সতর্ক এলএমআই ইস্যু সহ বিভিন্ন আহ, বিদেশি আহ, শ্রমিকদের ব্যাপারে। আহ, তো ভি- ভিডিওটা কেমন লাগল দর্শক জানাবেন। তবে আবারও বলি যে আগামী আগামী সংসদটা প্রাইম মিনিস্টার মার্ক কার্নিকে কিন্তু আহ, মোকাবেলা করতে হবে এই বিদেশি শ্রমিক ইস্যুতে। আরেকটি বিষয় হচ্ছে যে তার কিন্তু মেজরিটি গভর্নমেন্ট না, তার গভর্নমেন্ট হচ্ছে মাইনরিটি গভর্নমেন্ট। তো এই মাইনরিটি গভর্নমেন্টকে কিন্তু আহ, অবশ্যই আহ, বিরোধী দলের কথা কিছু ছাড় দিয়ে তাদের কথা শুনে তারপরে কিন্তু চলতে হবে। ধন্যবাদ।